বন্ধুরা, চলছে ভাদ্র মাস, আর এই ভাদ্র মাসে সবথেকে সেই সেরা জিনিসটা যেটা পাওয়া যায় সেটা হচ্ছে তাল। এই তাল কিন্তু ছোট থেকে বড় প্রত্যেকেই খেতে খুব ভালোবাসে, আর তাল দিয়ে অনেক রেসিপিও হয়। তার মধ্যে এই তাল দিয়ে তোমরা কি রেসিপি তৈরি করো আমাকে কমেন্ট করে জানিও। আমি কিন্তু অনেকগুলো রেসিপি তৈরি করি, তার মধ্যে প্রধান যে রেসিপিটা সেটা হচ্ছে তাল পায়েস। এখন আমি তাল পায়েস তৈরি করব। তাল পায়েস কিভাবে তৈরি করে চলো দেখে নেওয়া যাক। বন্ধুরা, আমি তাল ছাড়ানোর ভিডিও এর আগের ভিডিওতে দেখিয়েছি। বন্ধুরা, এখন আমি তৈরি করব তাল পায়েস, আর তার জন্য এখানে আমি একটা তাল ছাড়িয়ে নিয়েছি, আর এখন আমি এটা চুলায় বসিয়ে দিয়ে জাস্ট নাড়াচাড়া করছি। তলানিটা ভালো করে এটা বয়েল করে নেব। তাল পায়েস বানানোর জন্য সববার প্রথমে যেটা লাগবে সেটাই হচ্ছে তাল। আর এই তালটাকে আমি চুলায় বসিয়ে দিয়ে নাড়াচাড়া দিচ্ছি, কেননা তলানিতে যাতে লেগে না যায়। তালটা যেহেতু খুব ঘন, সেক্ষেত্রে অল্প নাড়াচাড়া দিতে হবে। নাড়াচাড়া দিয়ে এটাকে সুন্দর করে বয়েল করে নিতে হবে। বন্ধুরা, এই তালের মধ্যে আমরা কিচ্ছু এখন দেব না, সব কিছু আমরা পরে দেব। তো কখন কিভাবে দেব পুরো ভিডিওটা দেখো, তাহলে বুঝতে পারবে। তো বন্ধুরা দেখো, বয়েল এসে গেছে। এইভাবে আমরা 10 মিনিট জাল দিয়ে নেব তালটা যাতে আর একটু ঘন হয়ে যায়। তো দেখো, এইভাবেই একটু নাড়াচাড়া দিতে হবে ঘন ঘন, যাতে তালটা তলানিতে কোনোভাবেই লেগে না যায়। তলানিতে লেগে গেলেই কিন্তু তালের গন্ধটা খারাপ হয়ে যাবে। তো দেখো, আমি এটা 10 মিনিট মতো ভালো করে ফুটিয়ে ঘন করে নিয়েছি। এখন আমি এই তালটাকে নামিয়ে ঠান্ডা করে নেব। এখন চলে যাব তাল পায়েস বানাতে। তাল পায়েস বানানোর জন্য সবার প্রথমে একটা কড়াই বসিয়ে দিলাম চুলাতে, আর এর মধ্যে আমরা নিয়ে নেব দুধ। এখানে আমি 2 লিটার দুধ দিয়ে তাল পায়েসটা তৈরি করব, তোমরা কম বেশি করতে পারো। তো এখানে আমি 2 লিটার দুধ দিয়ে দিলাম কড়াইতে। একটা বড় সাইজের কড়াই নিয়েছি, এর মধ্যে আমি 2 লিটার দুধ দিয়েছি। এখন আমরা এই দুধটাকে সুন্দর করে বয়েল উঠিয়ে নেব। বন্ধুরা দেখো, একটু নাড়া দিয়ে দিচ্ছি, আর এটা যাতে বয়েল এসে যায়। তোমরা এখানে গরুর দুধও নিতে পারো, নাইবা প্যাকেটের দুধও নিতে পারো। আমি এখানে গরুর দুধ নিয়েছি, এখানে 2 লিটার দুধ রয়েছে। আর দুধটা যতক্ষণ ফুটে ওঠে ততক্ষণ আমরা চালটা রেডি করে নিচ্ছি। বন্ধুরা, এখানে আমি চাল নেব। এখানে আমি গোবিন্দভোগ চাল নিয়েছি। এখানে দেখো 2 আঁচলা চাল আমি নেব, কেননা আমি 2 লিটার দুধ নিয়েছি, সেক্ষেত্রে আমি 2 আঁচলা এইভাবে মেপে নিচ্ছি হাতের মধ্যে। এই 2 আঁচলা চালই কিন্তু 2 লিটার দুধের জন্য যথেষ্ট। এখন আমি এটাকে ভিজিয়ে দিচ্ছি। এই চালটাকে ভালো করে পরিষ্কার জল দিয়ে ধুয়ে নিচ্ছি। ততক্ষণে দেখো দুধটা কিন্তু বয়েল এসে গেছে, খুব সুন্দরভাবে দুধটা বয়েল এসে গেছে। ততক্ষণ আমরা চালটাকে ভালো করে পরিষ্কার জল দিয়ে 2 থেকে 3 বার ধুয়ে নিচ্ছি। এদিকে দেখো দুধটা কিন্তু সুন্দরভাবে ফুটে উঠেছে। দুধটা যখনই ফুটে উঠবে তখনই আমরা এই চালটাকে দুধের মধ্যে দিয়ে দেবো। তো দেখো বয়েলটা সুন্দরভাবে এসে গেছে। এখন আমি চালটাকে এই দুধের মধ্যে দিয়ে দিচ্ছি।
চালটাকে দিতে হবে আর ভালো করে নাড়াচাড়া দিতে হবে, না হলে কিন্তু দলা পেকে যাবে। বন্ধুরা, এই তাল পায়েসটা কিন্তু প্রত্যেকেই ভালোবাসে, ছোট থেকে বড় সবাই খেতে ভালোবাসে। আর এই সিজনে কিন্তু অবশ্যই তৈরি করে দেখো, আশা করি তোমাদেরও ভালো লাগবে। তখন চালটাকে দিয়ে দিলাম আর এখন আমি হাতা দিয়ে তলানিটা ভালো করে নেড়ে দিচ্ছি। এখন আমি কিছুক্ষণ নাড়াচাড়া দিয়ে মিডিয়াম ফ্লেমে চালটাকে ভালো করে সেদ্ধ করে নেব। তো বন্ধুরা দেখো, এইভাবে আমি চালটাকে সেদ্ধ হতে দিয়েছি, চুলা রাসটাকে কিন্তু মিডিয়াম করে দিয়েছি। এখন সুন্দরভাবে বয়েল এসে গেছে। এখন আমি তলানিটা ভালো করে নেড়ে দিচ্ছি। আর চালটা দেখো অনেকটা সেদ্ধ হয়ে গেছে, একটু চেক করে নেব চালটা সেদ্ধ হয়েছে কিনা। তো দেখো সুন্দরভাবে চালটা মনে হচ্ছে সেদ্ধ হয়ে গেছে, ওই জন্য একটু চেক করে নিতে হবে চালটা যাতে ভালো করে সেদ্ধ হয়ে যায়। যখন চালটা সেদ্ধ হয়ে যাবে তখন আমাদেরকে চিনি দিতে হবে। তো দেখো সুন্দরভাবে চালটা সেদ্ধ হয়ে গেছে। এখন আমরা এর মধ্যে দিয়ে দেব হচ্ছে চিনি। তো এখানে আমি 1 কাপ চিনি দিয়ে দিচ্ছি, 2 লিটার দুধের জন্য 1 কাপ চিনি দিচ্ছি। তো চিনিটা তোমরা কম বেশি করতে পারো, যে যেমন মিষ্টি খেতে পছন্দ করো সেই অনুপাতে চিনিটা এর মধ্যে দেবে। আমি এখানে 1 কাপ চিনি দিয়েছি। এখন এই চিনিটা গলে যাওয়া অবধি অপেক্ষা করব। তো দেখো ফুটে উঠেছে আর চিনিটা কিন্তু সুন্দরভাবে মেল্ট হয়ে গেছে। এখন আমি 5-7 মিনিট এইভাবেই রান্না করে নেব যাতে সুন্দরভাবে চিনিটা এই চালের সাথে মিশে যায়। এখন আমি চুলা রাসটাকে বন্ধ করে দিলাম। তো এখন চুলা রাসটাকে বন্ধ করে এইভাবে এটা রেখে দিতে হবে 1 ঘন্টা। তো এটাকে নামিয়ে রাখতে হবে। তালটা কখন এর মধ্যে দেব সেটাও তোমাদেরকে দেখাবো। এখন এটাকে নামিয়ে ঠান্ডা করে নিতে হবে, কেননা ঠান্ডা না করলে কিন্তু এর মধ্যে তাল দিলে কিন্তু তাল জিরা কেটে যেতে পারে। তো দেখো 1 ঘন্টা পর ফিরে আসলাম আর এখন অনেকটাই ঠান্ডা হয়ে গেছে, কুসুম কুসুম গরম আছে। এই অবস্থায় আমরা এর মধ্যে তাল দিতে পারবো। আমরা যখন খেজুরে গুড়ের পায়েস তৈরি করি তখনও কিন্তু আমরা চুলার মধ্যে গুড়টা দিয়ে দেই, কিন্তু এটা কিন্তু চুলার মধ্যে তাল দেওয়া যাবে না, কেননা তাল যদি দুধের মধ্যে গরম অবস্থায় দেওয়া হয় তাহলে কিন্তু জিরা কেটে যেতে পারে। তো সেই জন্য আমরা এখন ঠান্ডা করে তালটা এর মধ্যে দিচ্ছি। তালটা যেহেতু জাল দিয়ে রেখেছি সেক্ষেত্রে নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা নেই। আমি এখানে 2 লিটার দুধের জন্য 2 কাপ মতো তাল এর মধ্যে দিলাম। তো বন্ধুরা তোমাদের দুধটা যতটা সেই অনুপাতে তোমরা তাল দেবে। তো তালটা অবশ্যই করে ঠান্ডা হওয়ার পরে দেবে। চালটাও দুধের পায়েসটাও ঠান্ডা হয়ে গেছে আর তালটাও ঠান্ডা হয়ে গেছে। এই ঠান্ডা অবস্থায় যখন আমরা এটা মেশাবো তখন কিন্তু আমাদের তালটা জিরে কেটে যাওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। তো অবশ্যই করে 1 ঘন্টার জন্য ঠান্ডা করে তারপর এই তালের পায়েসটা মেশাবে।
তো দেখো খুব সুন্দর করে মিশিয়ে নিয়েছি, আমাদের মোটামুটি তৈরি হয়ে গেছে তাল পায়েস। বন্ধুরা এই রেসিপিটা কিন্তু বহু পুরনো আর এটা কিন্তু অনেকেই ভালোবাসে। তো এইভাবে তোমরা রান্না করে দেখো, তাল পায়েস খুবই টেস্টি হয় আর এটা খুব সুন্দর একটা ফ্লেভারও আসে। তো দেখো আমি সার্ভ করে দিয়েছি, কত সুন্দর হয়েছে তালের পায়েসটা। এইভাবে তোমরা করে আমাকে কমেন্ট করে জানিও। আর ভিডিওটা কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিও ভালো লাগলে একটা লাইক করে দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিতে পারো। আর আমার চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। আজকের জন্য শেষ করবো, সবাই ভালো থেকো, নমস্কার।